কিন্তু আমাদের থালিটা রেডি করছি দিদি, দেখি কি কি দিচ্ছে থালিতে।
দাঁড়। আচ্ছা দিদি, কি কি থালি রেডি হচ্ছে দিদি এটা?
এটা চিকেন থালি।
চিকেন থালি, তাই তো? দু পিস দিয়ে, তাই তো?
হ্যাঁ,
এ চলে গেল রাইস,
একদম, এই হচ্ছে ভাত চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আচ্ছা একটা জিনিস, ভাত কি পরে চাইলে পাওয়া যাবে নাকি যা কোয়ান্টিটি তাই?
পরে চাইলে পাওয়া যাবে দশ টাকা এক্সট্রা।
দশ টাকা এক্সট্রা, তাই তো?
সেদিন আছে ভাই,
না তা তা তো ঠিকই, মানে আমি জিজ্ঞেস করলাম তাও কেন বলো তো, এখন বিরিয়ানি আনলিমিটেড দিচ্ছে, ভাতের ব্যাপারটা আছে কিনা।
না না, সেটা সেটা আলাদা ব্যাপার।
এই যে আলু পটল রসনা কি বললে না
এই হচ্ছে,
হুম,
ও এটাই ব্যাপক লাগছে, ব্যাপক সেই লাগছে।
এটা সাথে রুটির সাথে দারুণ লাগবে যেটা খেতে।
না,
আর এই হচ্ছে কিন্তু ডাল,
মসুরের ডাল।
এটা হচ্ছে মুসুরির ডাল।
মুসুরির ডাল। এটা কি চিকেন যাবে? এই চিকেনে কি আলু দিচ্ছ দিদি?
ও হো
হুম,
আচ্ছা,
অসাধারণ, একদম।
সলিড দেখে দাও একটা।
একটা সলিড দেখে দাও। হ্যাঁ ওটা কত গ্রামের পিস আছে দিদি এটা?
হ্যাঁ ওইটা দাও।
হবে ষাট গ্রাম ট্রাম।
পঞ্চাশ পঞ্চাশ ষাট গ্রাম মতো। ঝোলটা কিন্তু সেই লাগছে, ব্যাপক লাগছে ঝোলটা।
দিদি ঝোল কি পরে এক্সট্রা চাইলে দেওয়া হচ্ছে? আলুটা আলুটা না, কিন্তু ঝোলটা চাইলে পরে দেওয়া হচ্ছে, তাই
গ্রেভিটা পাওয়া যাচ্ছে, তাই তো?
হুম,
তো?
আচ্ছা যদি আমার ধরো যে কোনো তরকারি ধরো রিপিট চাইলাম আমরা, তো কি দেওয়া হবে?
হ্যাঁ, কম বেশি দেওয়া যাবে, দেওয়া যাবে না কেন?
আচ্ছা আচ্ছা।
খেতে গিয়ে যদি পেয়ে যায় দেবো না।
হুম একদম দেখতে পাচ্ছ, একদম পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে।
এবার এবার এই প্লেটটার কি দাম আছে বলে দাও।
পঁচাত্তর টাকা।
না ফার্স্ট থাকতেই বলবো, এই আছে মানে সবজি ভাত পঁচাত্তর টাকা, সিম্পল।
এই আছে
তো দেখো এই যে থালিটা দেখতে পাচ্ছ,
হুম
হুম,
পেঁয়াজ লঙ্কা ভাত, মানে ভাত আছে, পেঁয়াজ আছে, লেবু আছে, এখানে আছে আলু পটলের রসা, মুসুরির ডাল, আলু ভাজা, আলু ভেন্ডি ভাজা।
হুম একদম
এইটার দাম আছে হলো পঁয়ত্রিশ টাকা,
পঁয়ত্রিশ টাকা,
পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা এত কিছু, ওরে বা বিশাল ব্যাপার তো।
মাত্র পঁয়ত্রিশ টাকা। তার সাথে যদি এই চিকেন দু পিস অ্যাড করো তাহলে হয়ে যাবে পঁচাত্তর টাকা।
দারুণ।
পঁচাত্তর টাকা, অসাধারণ অসাধারণ
আর এই থালিটা খেতে হলে আসতে হবে মিষ্টিদের হেসেলে।
একদম। অ্যাড্রেস তো সবাই চেনো, বলা লাগবে না।
হুম, আজকে মিষ্টির দোকান থেকে নিয়ে এসেছি মাত্র পঁচাত্তর টাকার থালি।
হুম।
এরকম সাইজের দু পিস চিকেন আছে, আলু পট আলু কি বলে একটা ভেন্ডির একটা তরকারি, আলু পটলের রসা আর মুসুরির ডাল। তো চলো শুধু শুধু মুসুরির ডাল নেবো এখানটায়, অল্প একটু নিলাম। মুসুরির ডালটা যেরকম বাড়ি রান্না হয় সেম সেরকমই আছে। আর এর সঙ্গে এরকম আলু পটলের রসা আছে, এরকম আলু ভেঙে নিলাম বন্ধুরা। এখানে এই পটল এরকম একটু নিয়ে চলো খাওয়া যাক। এটা একটু ঝাল ঝাল লাগছে, বেশ সুন্দর, নিরামিষ খাবারের সাথে একটু দারুণ লাগবে এটা।
চিকেন দিয়ে টেস্ট কর।
আর এখানে একটু আলু ভাজা আছে, তো আলু ভাজা নিয়ে খাওয়া যাক।
হুম, আলু ভাজাটাও ভালো টেস্ট। আর এখানে আলু নিলাম চিকেনের,
একটুখানি ভাঙ।
এই হচ্ছে আলু পুরো ফ্রেশ। আর এই হচ্ছে চিকেন, দেখতে পাচ্ছ লোভনীয় চিকেন কিন্তু। আর একটু গ্রেভি নেবো এখান থেকে, এই জায়গাটা গ্রেভি নিলাম। আহ, আর এই হচ্ছে চিকেন, চিকেনটা ভেঙে নিই। চিকেনটা খুব সুন্দর ফ্রেশ আর গরম। এই দেখো সব কতটা চিকেনের ভিতরে প্রপারভাবে মশলা ঢুকেছে, আর আলু তো দারুণ সফট।
হুম,
এই দেখো ভালো, ভাতের সাথে খেয়ে দেখি।
কেমন লাগছে ভাই?
হুম, বেশ ভালো। তোমরা চাইলেও একবার টেস্ট করতে পারো এদের দোকানে খাবার। আগের থেকে একটু টেস্ট আমার কাছে ভালো লাগলো, আমি আগে একবার খেয়েছিলাম কালকে ওই দোকানটায়, এটা ভালো লাগছে।
ঠিক আছে, চলো।
হুম।